আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো কার্পু মাছ রান্না। কিভাবে সরিষা দিয়ে কার্পু মাছ ভুনা করা যায় সেটাই আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন রান্নার প্রসেস শুরু করি। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে কার্পু মাছ, সেগুলোকে ভেজে নিয়েছি। আমি এখানে আরেকটু তেল মিশিয়ে তারপরে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটার কালার জন্য যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দিব আমি এখানে সরিষা বাটা। এখানে আমি সরিষা ব্লেন্ডার করে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো সজের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সবগুলোকে আমি আবারও কষিয়ে নিব। এতে দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো আমি কষিয়ে নেব। এখানে পানি দেওয়া যাবে না, টমেটো থেকে এমনিতে পানি চলে আসে। এতে দেখুন আমার টমেটো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব 2 কাপের মতো পানি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব। ফিরে আসছি 10 মিনিট পর। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে নিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর কাঁচামরিচ দিয়ে দেবো এখানে 4টার মতো। তারপরে দিয়ে দিব ধনিয়া কুচি। ধনিয়া কুচি দিয়ে আমি 3 মিনিটের মতো রান্না করে নিব। এই তো আমার শেষ রান্না। এখন আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এই তো দেখুন আমার রান্নার কালারটা। এখন আমি আপনাদেরকে একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে আমার আজকের রান্নাটা। আমার আজকের রান্নাটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কী কী রেসিপি চান আমাকে কমেন্টে জানাবেন। সবাই একবার হলো আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আপনাদের সবার ভালো লাগবে। এটা পোলাও ভাত যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ মজা লাগবে। অতিথি আপ্যায়নও এই রান্নাটি আপনারা করতে পারেন, তাদেরও অনেক পছন্দ হবে, এমনকি প্লেট চেটে পুটে খাবে, এতটাই মজা লাগে এই রান্নাটা। অবশ্যই সরিষা বাটা দিয়ে এই রান্নাটা করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে।